আজকের ভিডিওতে আমি আপনাদেরকে রেড কিউব সম্পর্কে জানাবো এবং রেড কিউব অ্যাপটা কিভাবে আপনারা আপডেট করবেন সেটা আপনাদেরকে আমি দেখিয়ে দিব। এই ভিডিওর যে ফার্স্ট কমেন্ট, সেই ফার্স্ট কমেন্টে কিন্তু আপনারা রেড কিউব অ্যাপসের লিঙ্কটা পেয়ে যাবেন এবং সেখান থেকে রেড কিউব অ্যাপসটা আপনারা প্রথমত নর্মালি ডাউনলোড করে নেবেন এবং ডাউনলোড করে নেওয়ার পরে সেটা আপনারা ইনস্টল করে নেবেন। তারপরে যদি আপডেট চাই তাহলে অবশ্যই সেটা আপনারা আপডেট করে দিবেন। তো আমার এখানে রেড কিউব অ্যাপসের লেটেস্ট ভার্সনটা ইনস্টল করা হয়েছে, দেখতে পাচ্ছেন এটার ভার্সন কিন্তু 4.00। তো এখন সর্বশেষ লেটেস্ট যে ভার্সনটা চলছে রেড কিউব, অর্থাৎ রবি এবং এয়ারটেল সিমে ফ্লেক্সি লোড দেওয়ার জন্য এই রেড কিউব অ্যাপসের ভার্সন 4.0.0। তো এই অ্যাপসটি আপনারা অনেকেই কমেন্ট করে জানিয়েছেন আসলে ডাউনলোড করবেন কোথায় থেকে। তো আমি এই জন্যই ফার্স্ট কমেন্টে সেই লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আপডেট করে নেবেন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ফোন, অর্থাৎ অ্যান্ড্রয়েড ফোনের যে ভার্সন, সেই ভার্সনটা আপডেট কিনা। যদি আপডেট ভার্সন না হয় তাহলে কিন্তু এটা ইনস্টল প্রবলেম হতে পারে। দেখুন আমার ফোনের যে অ্যান্ড্রয়েড ভার্সন সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখাই, অ্যান্ড্রয়েড ভার্সন 13। অর্থাৎ আপনাদের ফোনে অবশ্যই অ্যান্ড্রয়েড ভার্সন বর্তমান সময়ের যে ভার্সন সেগুলোর মতো আপডেট থাকতে হবে। অ্যান্ড্রয়েড ভার্সন 13 অথবা অ্যান্ড্রয়েড ভার্সন 12 সেগুলোর মতো আপডেট থাকতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যান্ড্রয়েড ভার্সন 13। অনেকের ফোন আছে অ্যান্ড্রয়েড ভার্সন 4 বা 6 বা 5 যাই হোক, সেগুলোতে কিন্তু আসলে প্রবলেম হতে পারে, ইনস্টল নাও হতে পারে। সেক্ষেত্রে আপনারা কি করবেন, সেক্ষেত্রে আপনাকে ফোনটাকে আপডেট করতেই হবে, নয়তোবা ওই অ্যাপসটি আপনারা ইউজ করতে পারবেন না। এবং এই অ্যাপসটির বিস্তারিত বিষয় আমি আপনাদেরকে গতদিন একটি ভিডিওতে দেখিয়েছি কোথায় কি আছে এবং কিভাবে রিসার্চ করতে হয়। তারপরে আপনাদেরকে বেসিক কিছু আমি জানানোর চেষ্টা করবো। সেটা হচ্ছে আপনারা একটু ভালোভাবে লক্ষ্য করলে এখানে সব বিষয়গুলো তারা ক্লিয়ারলি দেখিয়ে দিয়েছে। তারপরে আমি আপনাদেরকে একটু বলে রাখি, দেখতে পাচ্ছেন এখানে ব্যালেন্স যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পাবেন PS আর এবং ম্যানেজারের নাম্বারটা পেয়ে যাবেন। এবং এখান থেকে আপনার এখানে হচ্ছে আপনি যে অ্যাকাউন্ট থেকে ফ্লেক্সি লোড করতে চান আপনি অন্য কাস্টমারকে সেখান থেকে সিলেক্ট করে কিন্তু সেটা করতে পারবেন। এবং পাশাপাশি এখানে সেকেন্ডারি অ্যাকাউন্ট বাদ দিন এবং প্যারেন্ট অ্যাকাউন্ট বাদ দিন। আপনি এখানে অ্যাকাউন্ট বাদ দিতে পারবেন বা হচ্ছে আরো অ্যাকাউন্ট যোগ করতে পারবেন। এখানে দুইটা অ্যাকাউন্ট মিনিমাম যোগ করা যায় এবং হচ্ছে যে আরেকটি বাদ দিয়ে আপনি আরেকটা যোগ করতে পারবেন, তিনটা পারবেন না। এখান থেকে একটি বাদ দেওয়ার পরে এখানে আরেকটা করতে পারবেন। ওকে, তারপর এখান থেকে আপনি এখানে পছন্দ মতো নাম্বার সিলেক্ট করে ফ্লেক্সি লোড করতে পারবেন, টাকা পরিমাণ দিতে পারবেন। এখানে আমি একটি নাম্বার উঠে দেখাই। আপনি এখন এই নাম্বারে ক্যাশ রিচার্জ করবেন 500 টাকার মধ্যে, তাহলে আপনার এখানে ক্লিক করলেন, তাহলে কিন্তু 500 টাকার মধ্যে কি কি অফার আছে এই গ্রাহকের জন্য সবকিছু পেয়ে যাবেন। তারপরে এখানে যদি আপনার এয়ারটেল সিম হয় সেম প্রক্রিয়াতে আপনার কাজটি করতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন
বুঝছো নি?
না, ইয়ান তো লগ ইনের কথা কয় না।
লগ ইন কথা কইবার আগে তুই কাটি দন তো হরে কইব তো।
আরে না, শেষ তো ভিডিও কি আরে কয়, আশ্চর্য ব্যাপার।
আচ্ছা তখন কিনবে আছে আইলে বিলি না টিভি বুঝি শুনি ঢুকো ধরো।
আরে পিন কোড যখন দিতে কইবে তখন দিও, দাঁড়া।
এখানে কইছে হইলো পাসওয়ার্ড, এখানে কইছে লগ ইন। তো এটা এখানে আপনার নাম্বার হইলো ইগে।